আহমাদুল্লাহ, যিনি শায়খ আহমাদুল্লাহ নামে অধিক পরিচিত, একজন বাংলাদেশি ইসলামী ব্যক্তিত্ব, আলোচক ও সক্রিয় সামাজিক কর্মী। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। শায়খ আহমাদুল্লাহ বাংলাদেশে আলোচিত একজন ইসলামী ব্যক্তিত্ব। তার উদার ও মানবিক বিভিন্ন কর্মকাণ্ড তরুণ প্রজন্মকে আশার আলো দেখাচ্ছে। এছাড়াও টেলিভিশন, ফেসবুক ও ইউটিউবে তার তথ্যনির্ভর ও গবেষণাধর্মী আলোচনা বেশ জনপ্রিয়তা লাভ করেছে। তিনি ইসলামের আলোকে সমসাময়িক নানা সমস্যার বিশ্লেষণ করে থাকেন। ইতিবাচক ও উদার দৃষ্টিভঙ্গি নিয়ে বিশুদ্ধ ও মার্জিত ভাষায় উপস্থাপিত তার আলোচনায় অসংখ্য শ্রোতা ও দর্শক উপকৃত হচ্ছেন। দুই হাজার আঠারো সালের মাঝামাঝিতে যাত্রা শুরু করে আস-সুন্নাহ ফাউন্ডেশন। দুই হাজার উনিশ সালে মে মাসে রেজিস্ট্রেশন সম্পন্ন হয় সংস্থাটির। তিনি জাপান, ভারত ও আরব আমিরাত সহ বিভিন্ন দেশের আন্তর্জাতিক অনুষ্ঠানের দাওয়াতি কাজে অংশগ্রহণ করেছেন। এছাড়াও তিনি W W dot I Q A dot info নামে একটি ইসলামী প্রশ্ন উত্তর ওয়েবসাইট প্রতিষ্ঠা করেছেন। তিনি বর্তমানে নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিব হিসাবে দায়িত্ব পালন করছেন। তিনি উনিশশো একাশি সালের পনেরোই ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার বশিকপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং মাতার নাম মোসাম্মদ দেলোয়ারা বেগম। শায়খ আহমাদুল্লাহর পিতা ব্যবসায়ী এবং মাতা গৃহিণী ছিলেন। ছয় ভাই বোনের মধ্যে তিনি তৃতীয় ছিলেন। শায়খ আহমাদুল্লাহর নিজের তিনটি পুত্র ও একটি কন্যা সন্তান রয়েছে। পারিবারিক জীবন। তিনি শিশু অবস্থায় তার পিতা, মাতা ও চাচার থেকে বাল্যশিক্ষা লাভ করেন। এরপর নিজ গ্রামের বশিকপুর প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। এরপর মাইজদীর নিকটবর্তী হরিনারায়ণপুরের দানাপুর কওমি মাদ্রাসায় নুরানির প্রাথমিক তিন জামাত এবং লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ বোয়ালিয়া কওমি মাদ্রাসায় উর্দু ভাষা শিক্ষা লাভ করেন। এরপর ফয়জুল উলুম কওমি মাদ্রাসা হাতিয়ায় ভর্তি হন। এখানে মুফতি ফয়জুল্লাহ সাহেবের শাগরিদ মুফতি সাইফুল ইসলামের নিকট মিজান নাহবে মীর শিক্ষা গ্রহণ করেন। এই শিক্ষক তার নাম আহমদ হুসাইন থেকে পরিবর্তন করে আহমাদুল্লাহ রেখে দেন। শিক্ষা জীবন। উনিশশো অষ্টআশি সালের বন্যায় হাতিয়া অঞ্চল ক্ষতিগ্রস্ত হলে আহমাদুল্লাহ নোয়াখালী ত্যাগ করে চট্টগ্রামের দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হন। এই মাদ্রাসায় তিনি মুফতি শহীদুল্লাহর শাগরেদ ও খাদেম ছিলেন। এছাড়াও এই মাদ্রাসায় জাকারিয়া আবদুল্লাহ ও আনাস মাদানির সহপাঠী ছিলেন। হাটহাজারী পড়ার পর তিনি যশোরের দড়াটানা কওমি মাদ্রাসায় ভর্তি হন এবং এই মাদ্রাসার অধীনে বেফাক বোর্ডের সানুভিয়া পরীক্ষায় দশমতম স্ট্যান্ড, মিশকাত ক্লাসে তৃতীয় স্ট্যান্ড এবং দাওরাই ক্লাসে দ্বিতীয় স্ট্যান্ড করে। সর্বশেষে খুলনা দারুল উলুম কওমি মাদ্রাসা থেকে ইফতার সম্পন্ন করেন।
কর্মজীবন। শিক্ষাজীবন শেষ করার পর তিনি দুই হাজার তিন সালে দারুর রাশাদ মিরপুর কওমি মাদ্রাসায় শিক্ষক হিসেবে যোগদান করেন। পাশাপাশি নিকটস্থ মিরপুরের বায়তুল ফালাহ জামে মসজিদে ইমামতি ও খতিবের দায়িত্ব পালন করেন। দুই হাজার নয় সালে ঢাকা ত্যাগ করে সৌদি আরব গমন করেন এবং ধর্ম মন্ত্রণালয়ের আওতায় পশ্চিম দাম্মাম ইসলামী দাওয়াহ কেন্দ্রে অনুবাদক ও ধর্মপ্রচারক হিসাবে যোগদান করেন। তবে সেখানে দশ বছর কাজ করার পর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেবের পরামর্শে বাংলাদেশে ফিরে আসেন। দেশে এসে তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন নামক সমাজসেবী সংস্থা প্রতিষ্ঠা করেন। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্ব এবং পাশাপাশি নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিবের দায়িত্ব পালন করছেন। ইউটিউবে ইসলাম নিয়ে আলোচনার পাশাপাশি তিনি পত্রপত্রিকায় প্রবন্ধ এবং বই লিখেছেন। তার লিখিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল সন্ধ্যা দোয়া ও জিকির বইটি তিন লক্ষাধিক কপি বই বিনামূল্যে বিতরণ করা হয়েছে। এছাড়া তিনি বাংলা ও আরবি ভাষায় দাওয়াহ ও গবেষণামূলক শতাধিক প্রবন্ধ লিখেছেন। দেশের গণমাধ্যমে তার লেখা প্রায় প্রকাশিত হয়। লেখনী অবদান। তার লিখিত বইসমূহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল সন্ধ্যা দোয়া ও জিকির, উমরাহ কিভাবে করবেন, reclaim your heart, Ramadan planner, Sirat স্মারক দুই হাজার একুশ, তারাবির সালাতে কোরআনের বার্তা। তার প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশন দুই হাজার বাইশ সালে সিলেটে এবং দুই হাজার চব্বিশ সালে নোয়াখালী এবং কুমিল্লায় সহ পার্শ্ববর্তী জেলায় বন্যা কবলিতদের মাঝে বিশাল ত্রাণ কার্যক্রমের আয়োজন করে ব্যাপক সুনাম অর্জন করেন। জীবনের গল্পের ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে লাইক এবং ফলো করবেন। এই তথ্যবহুল ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই একটি শেয়ার ও কমেন্ট করবেন।